বাবরি মসজিদ মুসলমানদের একটি ঐতিহাসিক মসজিদ। মীর বাকি 1528 সালে এই মসজিদ নির্মাণ করেন এবং প্রায় 550 বছর ধরে এই মসজিদে মুসলমানরা নামাজ পড়েন এবং এখানে হাইয়ালা সলা ও হাইয়ালাল ফালার এর আওয়াজ তুলেন। এবং 6 ডিসেম্বর 1992 সালে সেই দিনটি ছিল ভারতের ইতিহাসের একটি অন্ধকার দিন। সেই দিন ভারতের কিছু উগ্রপন্থীরা বাবরি মসজিদ আক্রমণ করে শহীদ করে, ফলে দেশের অনেক জায়গায় দাঙ্গা হয় এবং 2000-এরও বেশি মানুষ নিহত হয়। এবং তার 27 বছর পর 9 ডিসেম্বর 2019 সালে বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ করার জন্য সুপ্রিম কোর্টে সিদ্ধান্ত ঘোষণা করা হয় এবং প্রকাশ্যে ইনসাফ ও ন্যায়ের বিচারকে হত্যা করা হয়। এতে সমগ্র দেশের মুসলিমদের হৃদয়ে আঘাত লাগে এবং অত্যাচারী তার লক্ষ্যে সফল হয়। কিন্তু আমরা কখনোই বাবরি মসজিদকে ভুলব না। যতদিন এই পৃথিবী থাকবে ততদিন বাবরি মসজিদের শাহাদাতকে স্মরণ করব এবং সময় আসবে যখন আমরা একই জায়গায় বাবরি মসজিদ পুনরায় নির্মাণ করব এবং আবারও বাবরি মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি শোনা যাবে।